আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্কার মামলার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে তারেকের দেশে ফেরা। যে কদিন পর পরই লন্ডন থেকে মোদী হাসিনা ভারতের সাম্প্রদায়িক হিন্দু নীতি চেলা তারেক দেশে ফেরা গ্যাস মারে। বিশ বছর আগে দেশ ছাড়ছে, হাসিনা পিটায় দেশ থেকে বাগাইছে ওরে। হাসিনা এবং হাসিনার অনুগত যারা আওয়ামী লীগের লোকেরা তো দেশে আসতে পারেনি। দুই হাজার পনেরো সালে আমার পিএইচডি ষড়যন্ত্র করছে ইউনিভার্সিটি পিএইচডি ইউনিভার্সিটি শিক্ষক হিসেবে যুক্ত হয়ে, এবং দুই হাজার পনেরো সালের বাংলাদেশের তাবেল্লা হত্যাকাণ্ড সহ বিদেশি হত্যাকাণ্ডগুলোতে মোদী হাসিনা ভারতের দালালদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যক্ষ মদত দিয়েছেন যে এই তারেক ফখরুল রিজভী খালেদা জিয়ার বিএনপি, এবং আমার বিরুদ্ধে গত দশ বছর রাজনীতি করছেন ভারতের সঙ্গে মিলে, আওয়ামী লীগের সঙ্গে মিলে, এবং ভারত এবং আওয়ামী লীগের প্রত্যক্ষ দালাল হিসেবে কাজ করছেন তারেক ফখরুল রিজভী খালেদা বিএনপি। এবং বেশি পুরাতন কথা বলবো না যে গত জুলাই আগস্ট মাসে গণহত্যা কুত্তা বিপ্লবের ভূ রাজনীতি শিলিগুড়ি সামরিক করিডোর ষড়যন্ত্র যে হইল এবং পাঁচই আগস্ট যে গণহত্যা হইল এবং গণহত্যার জুলাই আগস্ট মাসের গণহত্যাতে তারেক রহমান গোপালগঞ্জের মোদী হাসিনা ভারতের পুলিশ বেনজির, ওই বেনজিরের সঙ্গে থেকে মদত দিয়েছেন, এবং তারেকের দলের যে মহাসচিব ফখরুল তিনি মদত দিয়েছেন আওয়ামী লীগের যে মহাসচিব কুত্তাকাদের, ওই কুত্তাকাদের কৃষি করার থেকে, এবং যাত্রাবাড়ি কাজলা এলাকাতে কুত্তাকাদের লোক এবং হিজলা কুত্তা ফখরুলের লোকেরা সমঝোতা করছেন জুলাই আগস্ট মাস পাঁচই আগস্ট পর্যন্ত। এবং বিএনপি দলের যে মহা মহানেত্রী মহামাগি নেত্রী যে খালেদা জিয়া, সেই খালেদা জিয়া মোদী হাসিনা ভারতের জঙ্গি গোড়া থেকে মদত দিয়েছেন। এবং হাসিনা যেদিন বাংলাদেশ থেকে ভারতে যান শিলিগুড়ি সামরিক করিডোর ষড়যন্ত্র করার জন্য, ওই খালেদা জিয়া সেদিন নিচ থেকে হাসিনাকে বিদায় দিয়েছেন। এবং মোদী হাসিনা ভারতের সাম্প্রদায়িক সিরিয়াল কিলার গণহত্যা কুত্তা বিপ্লবে যে সশরীরে উপস্থিত থেকে রাজনীতি করেছেন যে বিএনপি রুমিন ফারহানা, যে বিএনপি দলীয় যে নেত্রী রুমিন ফারহানা, ওই রুমিন ফারহানাকে দশ লক্ষ টাকা দিয়ে হাসিনা হাত করে গেছেন, দশ লক্ষ টাকা দিয়ে হাসিনা হাত করে গেছেন কুত্তা কাদের এবং হিজলা কুত্তা পিনাকির সাথে যৌন অপকর্মের সমঝোতা করার জন্য। যে মেয়েটা আমার সঙ্গে নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক মামলা করেছিল, সেই মেয়েটাকে দশ লক্ষ টাকা দিয়ে হাত করে গেছেন কুত্তা কাদের সঙ্গে এবং হিজলা কুত্তা পিনাকির সঙ্গে যৌন অপকর্ম সমঝোতা করে সমঝোতা করার জন্য, এবং ওই সমঝোতা করেছেন। এবং কুত্তা কাদের কুত্তা কাদের এবং ওই মেয়ের সাথে যৌন অপকর্ম করেছেন। যৌন অপকর্ম করে তার তারেকের জন্য আগের বার একটা জামিনের ব্যবস্থা করেছিলেন, যে আগেও তো একবার পত্রিকা আসছে তারেক রহমান জামিন পেয়েছেন, তারেক রহমান ব্যাকসুর খালাস, সবাই একুশে আগস্ট গ্রেনেড হামলা সবাই খালাস। ও তো কদিন পর পরে তারেক গ্যাস মারে। এইটা হইলো মোদি হাসিনা ভারতের কুত্তা নীতি দালাল কুত্তা কাদের এবং মোদি হাসিনা ভারতের দশ লক্ষ টাকা দিয়ে ভাড়া করা তারেক ফখরুল রিজভী খালেদা বিএনপি মমতা নেত্রী রুমিন ফারহানা, আমি যাকে ডলি ফারহানা বলি, আমি নাম পর্যন্ত দিই না এই সমস্ত মেয়েদের যারা টাকার কাছে বিক্রি হয়। এই কুত্তা কাদের এবং ডলি ফারহানার যৌন অপকর্মের কারণে এই তারেক রহমানকে জামিন দেওয়া হয়েছিল। কোথায় গেছে, কত নিকৃষ্ট হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি, কত খারাপ হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি, কত খারাপ হয়ে গেছে কুত্তা কাদের, কত খারাপ হয়েছে সাম্প্রদায়িক কসাই মোদি, কত খারাপ হয়েছে মোদির অবৈধ ক্ষমতার মাগে হাসিনা, এবং কতটুকু নির্লজ্জ ব্যয় হয়েছে মোদির অবৈধ মোদি হাসিনা ভারতের সভ্যতা মেয়ে খালেদা জিয়া, যিনি সেনানিবাস গিয়ে একটা চেলা সেনাপ্রধান, যে সেনাপ্রধানের সেনাপতি হওয়ার কোনো যোগ্যতা নাই, সাধারণ মানে একটা সোলজার হওয়ার যোগ্যতা নাই, যে পুলিশের সাধারণ একটা ডিজি, ওই ডিজি থেকে হাসিনার পাওয়ার নেওয়া, মোদির পাওয়ার নেওয়া, বাংলাদেশের ভূরাজনীতির বিরুদ্ধে, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করে বর্তমানে সেনাপ্রধান আছে, ওই সেনাপ্রধানের সাথে খালেদা জিয়া যৌন অপকর্ম সমঝোতা করছেন এবং তার ছেলে দেশের জন্য, এবং এসব করে তারা তাদের জঙ্গিবাদকে তারা আড়াল করতে চায়। তাবেল্লা হত্যাকাণ্ড, জাপানি কৃষক হত্যাকাণ্ড, তারপরে বাংলাদেশের ব্যাংক লুট, তারপর বড় জঙ্গিবাদ, তারপর বড় বড় অপকর্ম তারা করছে, হাজার হাজার মানুষ তারা হত্যা করছে, সিরিয়াল কিলিং করছে। এই সমস্ত অপকর্ম তারা ধামাচাপা দিবে চায় তার যৌন অপকর্মের মাধ্যমে। এদের যৌনাঙ্গ কতটুকু বড় হয়েছে ওইটা পরিমাপ করা হবে, কুত্তা কাদের যৌনাঙ্গ কতটুকু বড় হয়েছে ওটা পরিমাপ করা হবে, হিজলা তারেকের যৌনাঙ্গ কতটুকু বড় হয়েছে নাকি হিজলা হয়েছে নাকি আগের মতো হিজলা রয়ে গেছে ওইটাও পরিমাপ করা হবে, এবং হিজলা কুত্তার সমকামী পিনাকির যৌনাঙ্গ কতটুকু বড় করে সেটা দেখা সেটা দেখা হবে। এবং এই যে এক একবার একটা নাটক চলে, ওই আসিফ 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 মাহমুদ নামক একটা চেলা যে উপদেষ্টা, একবার ক্রীড়া উপদেষ্টার পদ দেওয়া হয়, ওকে সব পাওয়ার দেওয়া হয়, আবার তাকে সেনানিবাস থেকে আটক করা হয়। এই সমস্ত নাটক খেলে, এইসব পাতলা পায়খানা নাটক, এইসব পাতলা পায়খানা নাটক খেলে গিয়ে কুত্তাকাদের, এই সমস্ত কুত্তাকাদের পাতলা পায়খানা নাটকের নাম নাই। এই যে আসিফ নজরুল, যে আসিফ নজরুল ছিল, ও হচ্ছে গণদর্শক ইকবাল মাহমুদের প্রক্সি, এবং ইকবাল মাহমুদ প্রত্যক্ষভাবে কুত্তাকাদেরকে সহায়তা করছেন গণদর্শনে। প্রথম গণদর্শনে প্রথম গণদর্শনে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে জানুয়ারি মাসে প্রথম গণদর্শন হয়েছে, তখন আমি দুবাইতে ছিলাম এবং দুবাইতে আমার ঘরে তখন কুত্তাকাদের হিজলা তারেকের, তারপর গণদর্শক পিনা ইকবালের তখন হিজলা কুত্তা পিনাকির প্রক্সি দেওয়া হয়েছে এবং আমাকে জানানো হয়েছে যে তখন গণদর্শন হইতেছে, এবং কিন্তু আমাকে উল্টাপাল্টা বোঝানো হয়েছে তখন। আমি স্পষ্ট করে বলতে চাই, এই সমস্ত নাটক করার কোনো লাভ নাই। এই গণদর্শক ইকবাল হচ্ছে গণদর্শক কুত্তা কাদের একনিষ্ঠ সহকারী, এবং গণদর্শক ইকবাল ছাড়া কুত্তা কাদের কখনো গণদর্শন করতে পারত না, কারণ কুত্তা কাদের হচ্ছে হিজলা, হিজলা এবং কুত্তা, এবং হিজলা কুত্তা কখনো মেয়েদেরকে দর্শন করতে পারে না। ওরা দর্শন করতে আরেকটা লোকের সহায়তা লাগে, আরেকটা লোকের সহায়তার জন্য এই এই গণদর্শক ইকবালকে তখন তারা ভাড়া করছে, এবং এবং গণদর্শক ইকবালকে রাজনীতি আসেন হিজলা তারেক, হিজলা তারেক গণদর্শক ইকবালকে রাজনীতি আসেন, এবং কুত্তা কাদের সহায়তা করছেন গণধর্ষণ করার জন্য। সেই কারণে কুত্তা কাদের এবং হিজলা কুত্তা কুত্তা কাদের এবং হিজলা তারেকের মধ্যে একটা সম্পর্ক। সেই কুত্তা কাদের বিএনপি নেত্রী ডলি ফারহানার সঙ্গে যৌন অপকর্মের সমঝোতা করে হিজলা করে তারেকের জামিনের ব্যবস্থা করেন। এই সমস্ত এই সমস্ত কাজকর্ম করে কোনো লাভ হয় না, কারণ গত দশ বছরে মোদী হাসিনা ভারতের যুবলীগের সিরিয়াল কিলার জঙ্গিবাদের পর থেকে যত অপকর্ম হয়েছে, করোনা ভাইরাস থেকে করোনা ভাইরাস পর্যন্ত, তারপর তারপর রাশিয়া ইউক্রেন প্রক্সি যুদ্ধ, তারপরে দুবাই দুবাইতে যাওয়ার পর যত অপকর্ম হয়েছে, সমস্ত অপকর্ম, সমস্ত হত্যাকাণ্ডের, সমস্ত রাষ্ট্রদ্রোহী অপকর্মের জন্য বিশ থেকে পঁচিশটি মামলা পৃথকভাবে করা হবে এবং তারেক রহমান ম্যাক্সিমাম মামলাতে মোদী হাসিনা ভারতের কুত্তা দালাল, কুত্তা কাদের এবং আওয়ামী লীগের দালালদেরকে মদত দেওয়ার কারণে ফেঁসে যাবে। ধন্যবাদ।